এমনিতে রোজার দিনে কাজ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়, এরপরে আবার যোগ হয়েছে ঈদের কাজ, তো ঘষা মাজা যেন শেষই হয় না। তো এই যে আমার ড্রয়িং রুমের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ওলট পালট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি ড্রয়িং রুমটা আজকে ডিপ ক্লিন করে নিব, তো আর কিছু জিনিসটা সরিয়ে নিব। তো এই যে আমার যেটা দেখতে পাচ্ছেন যে গাছ রাখার স্ট্যান্ড, সেটা কিন্তু মাঝখানে ছিল, এখন সরিয়ে নিয়ে কিন্তু যে জায়গায় ছিল কিন্তু আগে, তো এখন কিন্তু সরিয়ে নিয়ে ওই কর্নারে নিয়ে গেছি, আগে যেরকম ছিল তেমন। তো জানালাও কিন্তু আমি একদম ডিপ ক্লিন করে নিয়েছি মোছামুছি করে। তো এখানে পর্দাটা দিয়ে দিলাম। আর এই জানালাটা কিন্তু আমি সবসময় বন্ধ রাখি, কারণ এখান দিয়ে কিন্তু বাতাস আসে, তার সাথে কিন্তু প্রচণ্ড ধুলাবালি আসে, তো সবসময় এটা বন্ধ করে রাখি। আর খুব যখন গরম পড়ে তখন একটু খুলে দিই একটা পাল্লা, একটু সামান্য। তো আমি যে এগুলো কিন্তু মোছামুছি করে নিয়েছি, এখন এগুলো আমি একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। আর এই যে ম্যাটগুলো যেগুলো, সেগুলো কিন্তু ধুতে হবে, সেজন্য ওগুলো উঠিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সব কিছু ডিপ ক্লিন করবো। আমার যে গাছ রাখার স্ট্যান্ডের নিচে যে কার্পেটটা ছিল, গ্রাস কার্পেট, সেটাও কিন্তু আমি ধুয়ে দেবো, সেজন্য ওটা কিন্তু সরিয়ে নিয়েছি। এরপরে যেগুলো একটু ক্লিন করবো, মানে পুরাটাই আজকে ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করে নিচ্ছি, যেন ঈদের ঈদের মধ্যে যেন আমার আর এটা হাত দিতে না হয়। এত তো সময় হয় না যে সারাদিন শুধু ঘষা মাজা ধোয়াধুয়ি করবো। তো একবারে একটা রুম ধরলে পরে পুরোটা সব কিছু ক্লিন করে নিচ্ছি। ধরে ঘরে কিন্তু ঝুলগুলোও ঝেড়ে নিয়েছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আর আমার মনে হয় যে ফার্নিচারের উপরে গ্লাস দিয়ে রাখলে মনে হয় বেশি ধুলাটা বোঝা যায়, একদম পুরাটা কিন্তু ধুলা বোঝা যায়। তো এটাতে কিন্তু প্রতিদিনই মোছা হয়, কিন্তু প্রচণ্ড ধুলা পড়ে। আর এই যে গাছটা, এটাও কিন্তু ধুলা, তো মুছে নিচ্ছি। এটা কিন্তু বেশ অনেকদিন হচ্ছে মোছামুছি করা হয়নি, তো আজকে আমি একদমই ডিপ ক্লিনভাবে করে নেবো, যাতে বলে একদম ভালোভাবে। আর এটা অনেকটা বড়, তো এটা কিন্তু পুরোপুরি পানিতে ধোয়া যায় না, আমি যেহেতু আমি পারি না, তো যার কারণে আমি এটা একটা ভিজা টাওয়েল নিয়ে খুব সুন্দরভাবে মুছে নিই, তো কিন্তু ক্লিন হয়ে যায় একদম। প্রতিটা পাতা যদি একদম মুছে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই পরিষ্কার হয়ে যায়, আর ধুলাবালি থাকে না। আর সেটাই আমি করে নিচ্ছি পুরোপুরিভাবে। তো এই যে এই সোফাটা কিন্তু যে নিচে, এটা কিন্তু অনলাইন থেকে আমি নিয়েছি এই সোফার কাভারটা। তো এখন কিন্তু সব জায়গায় সেল দিচ্ছে, ছাড় তিরিশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এভাবে ছাড় দিচ্ছে কিন্তু। এটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, অনেকটাই ডিসকাউন্ট দিয়েছে। তো এই কাভারগুলো বেশ ভালো লাগছে আমার কাছে, যেন ঝুলে পড়ে যায় না। আগে যেটা ছিল কুচি কুচি একদম নামতে নামতে চলে আসতো, বসলে পারে কিন্তু। তো এটা এটা হচ্ছে জার্সি কাপড়ের মতো, তো আটকে থাকে একদম। তো ওটা দিলে বেশ ভালোই হয়েছে এখন এই কাপড় কাভারটা। তো আর এই যেটা কিন্তু গ্লাসগুলো তুলে তুলে আমি কিন্তু ভালোভাবে মুছে নিয়েছি। এখন উপরের গ্লাসগুলো একটু গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে একটু করে মুছে নিব উপরটা। আর এমনি পুরাটা গাছগুলো তুলে কিন্তু মুছে নিয়েছি। আর তলের যে ইয়াটা বললাম যে গ্রাস কার্পেট, সেটা কিন্তু ধুয়ে দিব। অনেকদিন ধোয়া হয় না, ধোয়া পড়ে গিয়েছে, তো ওটাও উঠে নিচ্ছি, এখন দেবো না আপাতত আর। আর এগুলো কিন্তু পুরোপুরিভাবে মুছে নিচ্ছি আমি। আজ মানে পুরোটাই আমি ডিপ ক্লিন করে নিচ্ছি ড্রয়িং রুমটা। এরপর আমি ডাইনিংয়ে হাত দিব। এই দুই রুমে ড্রয়িং রুমের যে ডাইনিংটা বেশি নোংরা হয়, তো ড্রয়িং রুমটা বেশ ঘন ঘন করা হয় না, অল্প সময় কম করা হয়। আর ডাইনিংটা খুব ঘন ঘন ডিপ ক্লিন করতে হয়। এখানে কিন্তু বৃষ্টি হওয়াতে ধুলাবালি একটু কম ছিল, কিন্তু এখন প্রচণ্ড বাতাস আসছে, তার সাথে কিন্তু আরও ধুলা হয়ে যাচ্ছে, আবার যে কাজ সে হয়ে যাচ্ছে। বাতাস আসলে কিন্তু ধুলাটাও বেশি আসে। তো এই যে আমি পুরোপুরি একদমই খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়েছি, ঈদ ঈদ উপলক্ষে একদমই করে নিলাম, আর যেন আমার হাত দিতে না হয়। আর এটা হোয়াইট কালার হওয়ার কারণে কিন্তু ধুলাটা পুরো ময়লাটা কিংবা ধুলা বোঝা যায় খুব, একদম ফুটে থাকে ধুলাবালি পড়লে পালে। তো পুরোপুরি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর এই যেগুলো কিন্তু ধুতে হবে, এগুলো তো ধুলো পড়েছে, দুইটা আর্টিফিশিয়াল যে গাছগুলো সেগুলো কিন্তু ধুতে হবে, ধুলা পড়ে আছে। তো আমার একবারে পুরোপুরি খুব সুন্দরভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর আমি এখন শীতকালে কিন্তু কার্পেট দিই না ড্রয়িং রুমে, কারণ এটা মোছামুছি করতে ঝামেলা হয় আর মনে হয় ধুলা বেশি পড়ে কার্পেট দেওয়া থাকলে। শীতকালে শুধু দিয়ে আমি কার্পেটটা, যেহেতু সবাই নামাজ পড়ে দুই বাবা ছেলে, যার কারণে শীতকালে কার্পেটটা দিই মাঝখানে, পরে আর গরমকালে আমি এটা উঠিয়ে রাখি, আমি দিই না। আরও নোংরা বেশি লাগে আমার কাছে, ধুলাবালিগুলো আটকে ময়লা বাড়ি ঘর নোংরা বেশি হয়। তো যে পুরোপুরি কিন্তু ফার্নিচার সহ ঘর বাড়ি একদমই আমি লিভিং রুমটা একদম ডিপ ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এই জায়গাটা একটু ডিরেকশন চেঞ্জ করে নিয়েছি, যে এখান থেকে গাছ রাখার স্ট্যান্ডটা কিন্তু কর্নারে দিয়ে দিয়েছি। এখন এই যে জায়গায় দিলাম, আগে কিন্তু এখানে ছিল, মাঝখানে কিন্তু আমি ওইদিকে নিয়ে গেছিলাম, তো আবার এখানে নিয়ে আসলাম। তো মাঝে মাঝে এমন করে আমি তো এই যে, আর আমার ড্রয়িং রুমটা কিন্তু বেশ বড়, ছোট না, অনেকটাই বড়, ক্যামেরা কিন্তু বোঝা যায় না, কিন্তু অনেকটা বড় ড্রয়িং রুমটা। মাঝখানে অনেক জায়গা ফাঁকা থাকে জিনিসপত্র রাখার পরেও। তো এখন আমি কিচেনে চলে এসেছি কাজকর্ম করার জন্য। ওইদিকে কাজকর্ম মোছামুছি শেষ। তো এখন আমি যেগুলো একটু মুছে নিচ্ছি, এই অয়েল জারগুলো ধুলা পড়েছে, এগুলো কিন্তু ক্লিন করা আছে, তো একটু একটু ধুলা পড়ে উপর থেকে কিংবা একটু তেল চুয়ে পড়ে, তো এগুলো একটু টিস্যু দিয়ে মুছে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মোছা হয়ে যায়। আর নিচে যে টিস্যু বিছানা থাকে সেটা একটু চেঞ্জ করে দিব, মাঝে মাঝে এটা চেঞ্জ করে দিই আমি। আর এই ঝুড়িতে এখন আমি রাখি এই অয়েল জারগুলো।
এই ঝুড়িটি রাখাতে কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে, টানলে কিন্তু সুন্দরভাবে চলে আসে, নড়াচড়া করে না, খুব সুন্দরভাবে কিন্তু অয়েল জারগুলো আটকে থাকে। তো ওটা চেঞ্জ করে দিয়ে আমি আবার এটা দিয়ে দিলাম। তো এর ফাঁকে আমি কিন্তু কিচেনের যে বেলকনিতে আমার গাছ আছে, তো আমার কিন্তু অনেকগুলো স্পাইডার প্ল্যান্ট আছে। তো আমার আমার যে পাশে কিন্তু শিমু লাইফ স্টাইল শিমু আপু থাকে, এরপর বিডি ব্লগিং আর কুকিং স্টুডিও কিন্তু ছয় নম্বর সেক্টরে থাকে আপু। তো দুজনকে দুটো আমি স্পাইডার প্ল্যান্ট দেবো। তো দুটো আমি রেডি করে রেখেছি, ও শিমু আপুকে আর সোনিয়া আপুকে। তো দেখা যাক ঈদের পরে দেখা করবো আমরা, আমরা কিন্তু একদম কাছাকাছি থাকি ছয় নম্বর সেক্টর। আর শিমু আপু কিন্তু আমার বাড়ির পাশেই থাকে একদম, শিমু লাইফ স্টাইল শিমু আপু। বেশ কয়েক মাস হয়ে গেল এসেছে আমার বাসার পাশে ভাড়া, কিন্তু এখন পর্যন্ত আমার বাসা আসে নাই। আমার বেডরুম থেকে কিন্তু ওর বেডরুমের জানালা দেখা যায়, কথা বলা যায় বা আমার বেলকনি থেকে। ইচ্ছা আছে আমরা যারা ছয় নম্বরে আছি যে কয়জন, তারা ঈদের পরে দেখা করার ইচ্ছা আছে, দেখি কতটুকু আসলে দেখা করার সময়। সোনিয়া আপু যে বিডি ব্লগিং আর কুকিং স্টুডিও অনেকদিন থেকে বলছে আপু দেখা করার জন্য, আসলে কারো সময় হচ্ছে না ঠিক মতো। তো আবার শিমু আপু একটু অসুস্থ, যার কারণে হয়নি। তো দেখা যাক ঈদের পরে চেষ্টা করবো ইনশাল্লাহ যদি দেখা করার জন্য আমরা। তো এটা কিন্তু আমি একদম সুন্দরভাবে মুছে নিলাম আর টিস্যুটাও চেঞ্জ করে দিলাম। আর আমার কাছে কিন্তু এভাবে রেখে রাখাতে ওয়েল জারগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এ ফাঁকে কিন্তু আমি তো রান্নাটা বসিয়ে দিয়েছি চিকেনটা। তো আজকে কিন্তু ঝটপটে ভাবে খিচুড়ি রান্না করবো ইফতারিতে, সময় অতটা বেশি নাই হাতে, তো ভুনা খিচুড়ি করে নেবো আর আলু চপটা ভেজে নেবো, আর চিকেন তো আছে। আর ছেলে কিন্তু ভুনা খিচুড়িটা খেতে পছন্দ করে। তো সবজি দিব আমি এর মধ্যে। তো ডিপে যে রেখে চালটা কিন্তু ধুয়ে নিয়েছি আমি, মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করবো পোলার চাউল দিয়ে। তো এর মধ্যে কিন্তু গাজর দিব, আর যে মটরশুঁটি, গাজরটা মটরশুঁটি তো সবসময় থাকে আমার ফ্রিজে, সারা বছরই খাই খিচুড়িতে, পোলায় সব কিছুতে। আর আমি যেভাবে রাখি মটরশুঁটি সেগুলো কিন্তু একদমই নষ্ট হয় না, বছরে বছর থাকলেও কিন্তু যেমন তেমনই থাকে, এর মধ্যে গাছও বের হয় না, কিছুই থাকে না, একদম ফ্রেশ থাকে। আর এই যে গাজরগুলো একটু মোটা করে কাটা, এটা এটা কিন্তু পোলায়ের জন্য আমি একটু কুড়ে রাখি, মানে ইয়েভাবে করে নিই, গ্রেট করে নিই। আর যেটা হলো নুডলস কিংবা খিচুড়ি কিংবা এগুলোতে দিই, সেটা কিন্তু আমি একটু ইয়ে করে নিই, একটু মোটা মোটা করে কেটে নিই। তো এগুলো কিন্তু ছুটে যায় খুব সহজে। এটা পানি ঝরিয়ে কিন্তু রেখেছি আমি, তো একদম একটু টোকা মারলে কিন্তু খুলে যায়, ডিপ থেকে সঙ্গে সঙ্গে বের করে এটা ব্যবহার করা যায়। তো এই যে আমি বের করে নিলাম অনেকটাই, যতটুকু আমার লাগবে ততটুকু। এদিকে কিন্তু আবার মাই ডেলি লাইফ অ্যান্ড কিচেনের শিশিরও কিন্তু প্রায় আসে ঢাকায়। তো ওকে বলেছি যদি তোমরা এদিকে আসো উত্তরায়, আমাদের সঙ্গে দেখা করে যেও বা কিংবা আমার বাসায় এসো। তো ও বলেছে দেখি ঈদের পরে যদি পারি তাও যাবো। তো শিশিরকে বলছি ঈদের পরে আসো, আমাদের বাসায় দেখা করে যাও সবার সঙ্গে, যেহেতু আমরা সবাই এখানে অনেক কাছাকাছি থাকি, তিন চারজন, ভালো লাগবে সবারই। তো আমি এখন কিন্তু খিচুড়িটা তুলে দিচ্ছি। তো তেল দিয়ে দিলাম, এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। খুব ঝটপটভাবে আমি খিচুড়িটা রান্না করে নিব। আর পোলাও চাল খিচুড়ি হতে সময় লাগে না, কিন্তু অল্পতে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভুনে নিব। এরপর সমস্ত মশলা দিব, আদা পেস্ট, রসুন পেস্ট, এরপর হচ্ছে গুঁড়ো মশলা যা লাগে, আদা, হলুদ, মরিচ, ধনে জিরে সব গুঁড়ো সব কিছুই দিব। একটু গরম মশলা গুঁড়ো দিব। আর খিচুড়িতে আমি একটু মাংসের মশলা দিই রাঁধুনি, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে খিচুড়ির। যখন আমি চালটা কষাই তখন আমি দিই। আর যে কোনো রান্নারই মশলাটা যদি খুব ভালোভাবে ভুনে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি কিন্তু মশলাটা আগে খুব ভালোভাবে ভুনে নিয়েছি, আগেই দিলাম না, সবজিগুলো আগে ভুনে নিয়েছি মশলাটা খুব ভালোভাবে। এরপর আমি কিন্তু সবজি দিয়েও কিন্তু ভুনে নিয়েছি। এরপরে আমি চাউলটা দিলাম। এখন এই চাউলটাকে দিয়ে কিন্তু আমি খুব অনেকক্ষণ ধরে ভুনে নেব। যদি খিচুড়িটা ঝরঝরে করতে হয় তাহলে কিন্তু একদম অনেকক্ষণ ধরে ভুনতে হয়, তাহলে কিন্তু খিচুড়ি কিংবা পোলাও ঝরঝরে হয়। তো এটা ভোনার পরে আমি গরম পানিটা দিয়ে দেবো। পাশের চুলায় আমি গরম পানি করে নিয়ে করে রেখেছি, তো সেটা আমি দিয়ে দেবো। যেটা চালটা কিন্তু খুব ভালোভাবে ভুনা হয়ে গেলে। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও রান্না করা হয়ে গিয়েছে। তো এই যে খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দেবো এটাতে। আর খিচুড়িটা আমি ঝরঝরে করবো, যার কারণে পানি পরিমাণ কম দিব। যখন পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু লো ফ্লেমে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু এই যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। আর যখন পানি কমে গেছে তখন কিন্তু ঘি দিয়ে ফেলেছি, এর মধ্যে আমি অনেকখানি ঘি দিয়েছি, তারপর মানে দুই তিন চামচের মতো। এখন একটু উল্টাপাল্টা করে দিলাম। তো খিচুড়ি কিন্তু রান্না কমপ্লিট। এখন আমি একটা জুস বানিয়ে নিব। তো আজকে বানাবো আনারস আর তরমুজ দিয়ে জুস। আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর তরমুজের ভিতরে যে বিচি থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর আনারস দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা বেড়ে দ্বিগুণ হয় এবং একটু ঘন হয়, মানে জুসটা খুব ঘন হয়। তো এর মধ্যে সামান্য একটু চিনি দিব আমি, আর একটু সামান্য বিট লবণ দিব, আর পানি দিব অল্প পরিমাণ, খুব বেশি পানি দিব না, এমনিতেই তরমুজ থেকে অনেক পানি বের হয়। তো অল্প করে পানি দিলাম, প্রায় এক কাপের মতো, এক মগের মতো। তো অল্প একটু চিনিও দিয়ে দেবো, আর একটু সামান্য বিট লবণ দিয়ে দেবো। তো এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, যারা আপনারা করে নাই আপনারা করে দেখতে পারেন, কিন্তু খুব টেস্টি হয় এটা। শুধু তরমুজের সাথে যদি আনারস মেশানো যায় কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায় বেড়ে। তা আমি সবসময় তরমুজের জুসটা এভাবেই করি, আনারস মিক্সড করে। তো আমার ওভেনের একের উপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর আমার এই ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করতে খুব কম সময় লাগে, একটু মানে দুই তিন চার চারটা ঘোরানো দিলে কিন্তু একদম সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তো এখন কিন্তু ইফতারি বেশি সময় নাই, তো আমি টেবিলে কিন্তু সব নিয়ে চলে এসেছি। তো জুসটা এখন ঢেলে নিব। আর অফ ক্যামেরা কিন্তু আমি আলুর চপটা ভেজে নিয়েছি। আর এই জুসটা খেতে কিন্তু বেশি ভালো লাগে আমাকে, যেহেতু বাচ্চারা যে ফল খেতে চায় না, সে যার কারণে আমি সব কিছু মিক্স করে কিন্তু জুস বানিয়ে দিই, তখন কিন্তু ঠিকই খায়। আর দেখা যাবে যে এমনি সব যদি কেটে দিই পড়েই থাকে, খায় না কেউ।
তো এখন কিন্তু আজান দেওয়ার বেশি সময় নাই, অল্প সময় বাকি আছে আর। তো চিকেনটা আমি দিতে ভুলে গেছি, তো বাচ্চারা কিন্তু চিকেন দিয়ে খেয়েছে খিচুড়িটা। চিকেন রান্না যেহেতু আমার হয়ে গিয়েছে, তো চিকেন দিয়ে খেয়েছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।